আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নোক্তা ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু গাউন এবং থ্রি পিস নিয়ে। সো এই গাউনগুলো আগে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। রেডের মধ্যে কিন্তু দুইটা অপশন পাবেন বডির কাজে। হ্যাঁ, বডির কাজে দুইটা অপশন পাবেন, হাতেও কাজ করা আছে। এটার কাপড়টা কিন্তু ডায়মন্ড জর্জেট, ভিতরে ইনার করা আছে, দেখতে পাচ্ছেন। কাপড়গুলো খুবই প্রিমিয়াম আর লম্বা হবে 48-50। আর এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
34 থেকে 46 ইন্ডিভিজুয়াল সাইজ হবে,
34 থেকে 46 ইন্ডিভিজুয়াল সাইজ হবে। কালার দেখুন, এটা খুব সুন্দর একটা লিলাক কালার আছে। তো প্রত্যেকটার বডিতেই কিন্তু হোয়াইট কম্বিনেশন থাকবে আর হাতাটাও খুব সুন্দর করে ডিজাইন করা। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। এটা কিন্তু রেডের মধ্যে আরেকটা যেটার বডিতে কাজ করা থাকছে, এটার প্রাইস কত পড়ছে?
1050,
1050। নেক্সট যেটা আছে এটা আরেকটা আছে অলিভ কালারের মধ্যে, এটা সেম 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
ওকে, নেক্সট আপনাদের কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি গর্জিয়াসের মধ্যে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে টোটাল 5টা। এটা হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর করে কাজ করে। এগুলো ঈদ কালেকশন। সালোয়ারটা প্যান কাটিং, নিচে ডিজাইন করা আছে আর ওনাটা কিন্তু বড় না। বডি সাইজ কত আছে এটা?
এটা 36 থেকে 46 হবে,
36 থেকে 46। এটা হচ্ছে বাসন্তী কালার। দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 আপু,
অনলি 1850 টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1850।
1850,
আচ্ছা, নেক্সট কালার দেখাই, যেমন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা কি অনলি 1850 টাকা।
1850 টাকা,
সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1850। দেন এটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস 1850 টাকা।
1850,
সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1850। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, এই যে প্রাইস একই থাকছে 1850 টাকা।
মাত্র 1850।
সালোয়ার না সেম, মাত্র 1850-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল 4টা। এটা হচ্ছে গ্রেপ কালার, সম্পূর্ণটা হচ্ছে মিরর স্টোন জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, পার্লার একটা কাজ আছে।
দাঁড়ান,
সালোয়ারটা থাকবে এরকম নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও পড়বে 1800 টাকা, মাত্র,
1800 টাকা। এটা গ্রেপ কালার। দেন এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, প্রাইস সেম
মাত্র 1800 টাকা,
অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু এরকম সেম টু সেম কাজ করার সাথে সালোয়ার না থাকবে, দামটা কি অনলি 1800। এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, সালোয়ার না সেম।
1800 টাকা।
দেন যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই থাকছে অনলি 1800 টাকা।
জি,
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র 1800 টাকা। ওকে, সালোয়ার সাথেই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল 3টা। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, কিন্তু গলায়ও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটাও 1800 টাকা থাকবে আপু,
1800 টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে golden colour, same price only 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না,
1800 টাকা। একদম সফট প্রিমিয়াম ড্রেসের মধ্যে থাকবে আপু এটা,
1800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, দামটা একই থাকবে মাত্র 1800।
1800 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন। সো নিতলে চলে আসতে হবে নুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।